আটষট্টি হাজার টাকা পাবেন ডিসকভার। এইখান থেকে একবার ওই পাতা পাতা আপনি গাড়িটা চালাবেন, দেখবেন, তারপরে গাড়ি নেবেন। এক লাখ চল্লিশে ফেজার দেওয়া সম্ভব ভাই?
দেখেন
পাইকারিও পাওয়া যায় না, আজকে দিয়ে দিলাম ভাই।
সম্ভব।
বাষট্টি টু এর চেয়ে থ্রির দাম থাকবে আজকে অনেক কম। এই গাড়িটা নেওয়ার পরে এক বছর আপনার কোনো একটা চাকা বা কোনো জায়গায় আপনার হাত দেওয়া লাগবে না। শুধু ভাই দেখেন গাড়ি একদম শোরুম কন্ডিশন ভাই, আর কি কমু ভাই। আজকে এম এর দামে গিজিবিলি নিয়ে আসলাম ফোর। আর গাড়ি আজকে এরকম কন্ডিশনের গাড়ি অন্যান্য দুই চার পাঁচটা শোরুম ঘুরে দেখবেন, যদি তাদের চেয়ে অন্তত বিশ হাজার টাকা কমে আমার কাছে না পান তাইলে আর কি বললাম, ইনশাল্লাহ আসবেন, আইসা দেখবেন।
এই পাশে আছে গ্রেজিবেলি, এই পাশে আছে আর ওয়ান ফাইভ এম।
ভাই আজকে গিজিবিলি তুমি এম এর দামে আর থ্রির দামে তুমি এম, একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তো গাড়ি দেখা যাইতেছে। দেখবেন আজকে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ভাই একদম রিজনেবল প্রাইসে থাকবে প্রত্যেকটা গাড়ি। জিপিএস ডায়মন্ড কিন্তু আমাদের এর আগের লাইভে মনে হয় যে পাঁচটা ছয়টা ছিল, এর আগের লাইভে ছিল আবার একটা, এই লাইভে কিন্তু আবার আছে দুইটা, কিন্তু আপ ডাউন কিন্তু মনে করেন সবসময় হচ্ছে গাড়ি আসতে।
হুম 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 আচ্ছা, এই যে জিএসএক্স আর
আর জিএসএক্স এর কিন্তু দেখেন আপনার কোন কালারটা লাগবে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আর প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ। এটা একবার বাইশের মডেল ভাই, বাইশের গাড়ি আর সব কিছু একবার অরিজিনাল চাকা।
বাইশের গাড়ি এটা,
দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, বাষট্টি সিরিয়ালের গাড়ি, black colour, yellow colour, red colour, মানে কোনোটার চেয়ে কোনোটা ভাই কম না।
এই যে ব্ল্যাক কালার আছে, ওই পাশে একটা বি থ্রি দেখলাম নতুন কালারের।
হ্যাঁ ভাই আছে, সব গাড়ি আছে আজকে। আজকে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে। শুধু যদি এই বড় গাড়িগুলোই দেখাই, যাদের বাজেট মনে করেন এক লাখের নিচে বা পঁচাত্তর হাজার আশি হাজার, তারা কি করবে? তারা কি বাইক নেবে না? তাদের জন্য কিন্তু থাকবে মনির এন্টারপ্রাইজে আজকে কমপক্ষে এক ডজন বাইক মনে করেন যে তাদের জন্য থাকবে।
এই পাশে বাইকগুলো কিন্তু সব মধ্যম বাজেটের বাইক,
মধ্যম বাজেট আছে, নর্মাল আছে, মানে যা মনে করেন একবারে এর চেয়ে লো বাজেট আর হয় না, এরকম বাইক আজকে ইনশাল্লাহ আছে। পঁচাত্তর সত্তরের ভিতরে আজকে বাইক থাকবে ইনশাল্লাহ।
জাতীয় গাড়ি এটা।
এইটা এটা কি লাগাইছে ভাই? পেঁচা। আরে আল্লাহ, পেঁচা লাগাইছে দেখছো, পেঁচার চোখ দুইশো কালা, দুই দুই চারশো, আল্লাহ কি লাগাইছে।
দেখেন অবস্থা, সিগন্যাল সিগন্যাল বাতি দেখাচ্ছে কি।
যাক, তবে এটা হচ্ছে ভাই বিশের গাড়ি, বিশ থেকে তিরিশ। আর চাকাগুলো ভাই একটু দেখান, আসলে না দেখালেই নয়। দেখেন একেবারে নতুন ভাই। আমার মনে হয় যে আপনি এই গাড়িটা নেওয়ার পরে এক বছর আপনার কোনো একটা চাকা বা কোনো জায়গায় আপনার হাত দেওয়া লাগবে না, শুধু মোবিলটা চেঞ্জ করবেন, তেল ভরবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে গাড়িটা আছে। আর এই গাড়িটা হচ্ছে ভাই একজন অফিসারের গাড়ি, তো মনে করেন বাসা টু অফিস ইউজ করছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে কিছু কিছু গাড়ি মনে করেন এরকম ফ্রেশ থাকে, অনেকেই চায় যে ভাই আমরা হ্যান্ড টু হ্যান্ড যদি একটা গাড়ি নিতে পারতাম, তো সমস্যা নেই, মালিকের সাথে কথাবার্তা বললে তারপর নিতে পারবেন। আর এই গাড়িটা এত সুপার সুপার ফ্রেশ আছে, প্রাইস থাকবে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা আজকে ভাই, এক লাখ সত্তর হাজার টাকা বাষট্টি টু।
দাম কত রাখবেন? এক লাখ সত্তরে ভার্সন টু।
কিন্তু বাষট্টি টু এর চেয়ে থ্রির দাম থাকবে আজকে অনেক কম, আজকে অনেক কমে থাকবে থ্রি। এই থ্রিটার দাম থাকবে আজকে মাত্র অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁয়তাল্লিশ, এটা পাচ্ছেন এক লাখ সত্তরে।
এটা পাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশে, এটা কিন্তু আবার এফআই এবিএস এ।
এটা আবার এফআই এবিএস এবং কি মনে করেন এটা হচ্ছে উনিশের মডেল গাড়ি, কিন্তু এটা সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই পাশে ফ্রেজার দেখেন,
এরপরে কিন্তু ফেজার আছে, আজকে ফেজারটা দেবো মনে করেন যে গত লাইভে হয়তো আমাদের এই ফেজারটা দেখছিলেন, তো আজকে ফেজারটা দেবো আরও কম দামে, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা থাকবে আজকে ফেজার, তাও কিন্তু দশ বছরের কাগজ ভাই। এক লাখ চল্লিশে ফেজার দেওয়া সম্ভব ভাই?
দেখেন
পাইকারিও পাওয়া যায় না, আজকে দিয়ে দিলাম ভাই এক লাখ চল্লিশে ফেজার, এক লাখ পঁয়তাল্লিশে ভার্সন থ্রি।
সম্ভব এক লাখ চল্লিশে ফেজার, এক লাখ পঁয়তাল্লিশে ভার্সন,
কার কোনটা লাগবে দেখেন।
এই যে নেকেট ভার্সন
এরপরে নেকেট ভার্সন কিন্তু এটা কার্বোটার ভার্সন, বাইশের মডেলের গাড়ি আজকে থাকবে মাত্র এক লাখ আশি হাজার টাকা ভাই, এক লাখ আশিতে দেবো আজকে ভাই, তাও ব্ল্যাক কালার।
এক লাখ আশিতে পাচ্ছেন বাইশ, তাও আবার ব্ল্যাক কালার,
আর এক লাখ নব্বইতে দেবো এফআই এবিএস,
এফআই এবিএস পাচ্ছেন এক লাখ নব্বই,
আশিতে দেবো কার্বোটার, এফআই এবিএস দেবো নব্বইতে আজকে ভাই।
মানে দশ হাজার বাড়াইবেন এবিএস পাইবেন,
দশ হাজার বাড়াইবেন এবিএস পাইবেন ভাই। monir enterprise ইনশাল্লাহ সবই সম্ভব। যে এই গাড়িগুলো দিচ্ছি আর প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আপনি আসবেন টেস্ট ড্রাইভ দিয়ে চালাই দেখে, তা আমাদের এখানে দেখেন অসংখ্য জায়গা আছে, এইখান থেকে একবার ওই কথা আপনি গাড়িটা চালাবেন, দেখবেন, তারপরে গাড়ি নেবেন। তেল ইনশাল্লাহ আমি ভরে দেবো টাঙ্কিতে, আপনি গাড়ি চালাইয়া দেখা তারপরে ভালো লাগলে ভাই নেবেন।
ইচ্ছা মতো চালাবেন, তেল কিন্তু হুজুরের।
আর আমরা কিন্তু সবসময় বলে থাকি যে প্রয়োজনে মিস্ত্রি আপনার সাথে নিয়ে আসতে পারেন, নো প্রবলেম। আপনি গাড়ি দেখে শুনে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, কাগজের দায়িত্ব হচ্ছে মনির এন্টারপ্রাইজের আজীবন।
আচ্ছা,
কোনো ঝামেলা হলে ইনশাল্লাহ সেটার জন্য দায় আমি। এরপর দেখেন এই যে একটা পালসার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে যে নাকি শোরুম থেকে কিনতে চান, যে আমি শোরুম থেকে একটা গাড়ি কিনে আমার নামে নামটা মানে নাম্বার করব, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
হুম হুম
এই গাড়িটা কিন্তু আজকে প্রাইস দেবো আজকের জন্য মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের পালসার,
এই গাড়ি কিন্তু ভাই পাওয়া যায় না এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা দিলাম,
এই গ্রাফিক্সের গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এরপরে দেখেন পাশাপাশি যে রাইডারটা তেইশের রাইডার ভাই, পাঁচ মালিক স্মার্ট কার্ড, তেইশের রাইডার মাত্র এক লাখ বিশ হাজার টাকা আজকে ভাই, এক লাখ বিশ আজকে রাইডার, তেইশের রাইডার এক লাখ বিশ।
তেইশের, এক লাখ বিশ,
এই যে তিরিশ সিরিয়াল নাম্বার, মিরপুর বিএসটির নাম্বার, স্মার্ট কার্ড প্রথম মালিক, ব্ল্যাক কালার গাড়ি।
ব্ল্যাক কালারের গাড়ি।
অনেকেই রাইডার খুঁজছিলেন যে ভাই রাইডার আছে কিনা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা রাইডার।
আচ্ছা,
আজকে যে মাত্র আটষট্টি হাজার টাকা পাবেন Discover hundred, only আটষট্টি হাজার টাকা ভাই।
Discover hundred,
আর গাড়ির আগে মালিক নেবেন, পরে গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই। অনেকে মালিকানা অনেকে মালিকানা নিয়ে টেনশন করে যে ভাই আসলে একটা গাড়ি কিনলে মালিকানাটা কবে দিবেন।
মানে আরে মালিকানা, মালিকানা হবে কি না।
আমরা কিন্তু ভাই যদি মানে আপনি ঢাকার ভিতরেই থাকেন, হয়তো দেখা যায় মালিক আনার জন্য একটু দুইটা দিন আমরা সময় চাই।
আচ্ছা, হুম,
যদি কেউ অন্য জেলা থেকে আসেন, বিএটি খোলা থাকে ইনশাল্লাহ ওই দিন আমরা করে দেবো। আর যদি কেউ মনে করেন যে না মালিকের সাথে কথা বলে তারপরে গাড়ি দেবো, নো প্রবলেম, আগে মালিকের সাথে কথা বলবেন তারপরে গাড়ি দেবেন।
এই যে সবার পছন্দের two B, Apache R T R two B,
এরপরে দেখেন সবার পছন্দের টুবি ভাই, এত সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। আচ্ছা তুমি এই গাড়িটা একটু চাবিটা নিয়ে আসো তো। এই গাড়িটা ভাই এত সুপার ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম থেকে যে নাকি একটা গাড়ি কিনতে চান, একটু দেখাই গাড়িটা।
হুম হুম
যে নাকি একবার শোরুম থেকে গাড়িটা কিনতে চান, এই গাড়িটা একবার তার জন্য ভাই। ভাই টোকা দিলে স্যার গাড়ির যে সাউন্ড একেবারে স্মুথ, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আর গাড়িটা কিন্তু একেবারেই, গাড়িটা টেস্টটা দাও, দেখেন সাউন্ডটা দেখেন, দেখছেন টোকা দিলে স্টার ভাই, দেখছেন সাউন্ড মানে একেবারেই।
ও দারুণ। এবং দুইটা চাবি,
আর এই যে একবারে রিয়েল তেরো হাজার কিলো চলা, দুইটা চাবি, মানে যে নাকি একবার শোরুম থেকে কিনতে চান, এই যে তাও দেখেন অ্যাপাচির, এই যে অ্যাপাচির, এই দেখেন মানে একবার শোরুম থেকে অরিজিনাল চাবি, অরিজিনাল একদম সব একবার কন্ডিশন সুপার ফ্রেশ, প্রথম মালিক হইতে পারবেন।
মানে এইটা নেবেন প্রথম মালিক হইতে পারবেন
আর প্রাইসটা ছিল মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তো আজকের জন্য এক লাখ তিরিশ হাজার টাকা থাকবে ভাই, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে। আচ্ছা, এই যে রেডিয়ন দেখেন,
এই যে রেডিয়ন গাড়িটা থাকবে, এই যে বলছিলাম যে অনেকের ছোট বাইক দরকার, কম বাজেটের বাইক দরকার, যাদের কম বাজেটের বাইক দরকার এখানে বেশ কিছু বাইক এখন দেখাবো, একেবারে মোটামুটি লো বাজেটের।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে যে মাত্র অনলি সত্তর হাজার টাকা ভাই, অনলি সত্তর হাজার টাকা টিভিএস এর রেডিয়ন।
সত্তর হাজার রেডিয়ন,
এক লক্ষ পনেরো হাজার টাকা না, আজকে দিলাম এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় মনোটন ভাই। গাড়ি আইসা চালাইয়া দেখে তারপর নেবেন।
জিক্সার মনোটন।
অনেকেই কিন্তু মনোটন মনোটন কিন্তু ভাই এক লাখ দশ অনেক সময় আমরা কিনতেও পারি না, আজকে এক লাখ দশ হাজার টাকা মনোটন আইসা চালাই দেখে তারপর নেবেন। এক লক্ষ বিশ হাজার না, আজকে দিলাম পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা থাকবে।
আচ্ছা, এই যে ফোর বি
আর এই প্রাইসগুলো কিন্তু ভাই একবার ফিক্সড, আইসা কোনো দামাদামি করতে পারবেন না, যেহেতু প্রাইসগুলো একেবারে ফিক্সড দিয়ে দিছি। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় four B double disc, ডাবল ডিস্কের ফোর বি, চাকাটাও দেখেন তাও একবারে নতুন, দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, তাও আবার স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, মাত্র এক লাখ পনেরো।
double ডিক্সে ফোর বি এক লাখ পনেরো। আচ্ছা, এই পাশে কিন্তু আবার এক্স কানেক্ট পেয়ে যাবেন,
আর এইটা থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এক্স কানেক্ট, একুশের মডেল, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে পাচ্ছেন এটা। আচ্ছা, পালসার দেখেন
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার ভাই, দশ বছরের কাগজ করা, শুধু পঁচাত্তর, বললাম না সত্তর পঁচাত্তরের গাড়ি আজকে ইনশাল্লাহ থাকবে।
শুধু পঁচাত্তরে।
দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকা পালসার, যাদের দরকার এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এই যে হাঙ্ক আছে।
মাত্র এক লক্ষ টাকায় পাবেন হাং, একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
ভাই এক লাখ টাকায় হাং যদি কারো পছন্দ না হয় যে ভাই আমার বাজেট আরেকটু কম, তাদের জন্য কিন্তু একটা আছে।
ও আরেকটা হাঙ্ক আছে এই পাশে,
এটা কিন্তু ডাবল ডিস্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের দাম এক লাখ টাকা, আর এটা ডাবল ডিস্ক উনিশের মডেল, এটার প্রাইস আজকে সত্তর হাজার টাকা ভাই।
কি বলেন, মানে সিঙ্গেল ডিস্ক থেকে ডাবল ডিস্কের দাম কম।
ভাই দিলাম আজকে ডাবল ডিস্কের দাম কম, উল্টাপাল্টা হয়ে গেছে ভাই, কিছু করার নেই। মাত্র অনলি সত্তর হাজার টাকা নিয়ে আসবেন, ডাবল ডিস্কের একটা গাড়ি নিয়ে যাবেন। দেখেন গাড়ির কন্ডিশন। আর এই যে গাড়িগুলো আপনাদেরকে দেখাইতেছি, কোনো গাড়ি ইনশাল্লাহ মানে আপনি মনে করবেন যে গাড়ি সত্তর হাজার পঁয়ষট্টি হাজার টাকা দাম কম দেখে সমস্যা না, তা না, প্রত্যেকটা গাড়ি চালাই দেখে তারপরে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
এই যে জিক্সার মনোটন দেখেন,
মাত্র এক লাখ বিশ হাজার টাকা জিক্সার মনোটন ভাই,
এক লক্ষ বিশ হাজার পাচ্ছেন এই মনোটনটা।
মনোটন
আচ্ছা, এবার অ্যাপাচি আরটিআর আছে, জোড়া আরটিআর।
ভাই। জোড়া ডিয়ার আছে, এটার দাম কিন্তু অনেক বেশি ছিল, নব্বই হাজার ছিল, আজকে এটা থাকবে মাত্র আশি হাজার টাকা, এটা থাকবে সত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, ডিজিটাল প্লেট আছে দুটোর মধ্যেই।
দুইটাই ডিজিটাল প্লেট, কোনো সমস্যা নাই, মাত্র আশি আর সত্তর।
এইগুলো টোয়েন্টি ফাইভ,
ইগনিটরটা থাকবে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা আজকে ভাই, বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার পাচ্ছেন ইগনিটর। এসএফ এর জোড়া দেখেন এই পাশে।
এসএফের জোড়া দেখেন আজকে, আজকে কিন্তু আগের চেয়ে অনেক কমে দিয়ে দেবে। এটা কিন্তু double disc, double disc black colour আঠারো model, red colour single disc সতেরো মডেল, মাত্র থাকবে এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ, ব্ল্যাকটা এক লাখ চল্লিশ।
আচ্ছা, লালটা হলো এক লাখ তিরিশ। স্পোর্টস বাইক কিছু রাখেন না স্টুডেন্ট ভাইদের জন্য?
ভাই আমরা তো শুরুই করলাম না, কি কন? এই মাথা থেকে একটু খালি দেখান, এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এগুলো সবই তো রাখছি ভাই।
সব স্পোর্টস বাইক,
ভাই শুধু স্টুডেন্টরা, স্টুডেন্ট, প্রবাসী ভাইরা, তারপরে বিভিন্ন জেলায় যে ভাইরা আছেন, যারাই এই এই স্পোর্টস বাইকগুলো খুঁজতেছেন, আসলে এই সব গাড়িগুলোই তাদের জন্য।
প্রবাসী,
আর আজকে যারাই লাইভে জয়েন করছেন অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা লাইভটা এখনও জয়েন করেন নাই অতি দ্রুত জয়েন করবেন। এখন কিন্তু ধামাকা শুরু হইতে যাইতেছে বড় গাড়ির ভাই, কারণ প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার মনে করেন ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম কিন্তু ধামাকা থাকে প্রত্যেকটা গাড়িতে। আজকে দেখেন ইন্দো ভার্সন ফোর গিজিবিলি দেখেন, এই গাড়িটা আমার মনে হয় না যে পাঁচের নিচে কোথাও আছে, পাঁচ লাখের নিচে মনে হয় না কোথাও আছে। তো আজকে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি চার লক্ষ সত্তর হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা কম অন্য সপ্তাহে, চার লক্ষ সত্তর হাজার টাকা।
মানে তিরিশ হাজার টাকা কম অন্য শোরুম থেকে। গেজি বেলি কালার দেখেন, এটা কি ইন্দো ভার্সন?
আর গাড়ি আইসা ইন্দোটা তাও ভাই, ইন্দো ভার্সনটা ভাই, গাড়ি আইসা চালাইয়া দেখা তারপরে নেবেন।
এটা ইন্দো ভার্সনের, এটা দেখেন। তেল হইছে ভাইয়ের ইচ্ছা মতো আপনি চালাবেন।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই চালাইয়া দেখা তারপরে নেবেন, দু একটা শোরুম যাচাই বাছাই করবেন, যদি তার থেকে কমে আমার কাছে মনে হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ নেবেন। আচ্ছা এরপরে দেখেন আজকে বাইশের মডেলের এম, কারণ এম এই এমটা থাকবে আজকে মনে করেন বাসন থ্রিও কিন্তু মনে করেন যে বাইশের মডেল যদি হয় ফ্রেশ কন্ডিশনের গাড়ির দাম কিন্তু চার লাখ টাকা থাকে, চার লাখ টাকা থাকে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। বাইশের এম এটা। হুম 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 হুম
আজকে এই এমটা দিয়ে দেবো তিন লাখ নিরানব্বই হাজার টাকা ভাই, চারের নিচে দিয়ে দিলাম তিন লাখ নিরানব্বই আজকে ভাই।
মানে তিন লাখ নিরানব্বই। আর একটু কমিয়ে দেন,
ভাই এ দামে তো কিনেও যায় না ভাই,
আর এক হাজার কমিয়ে দেন, আটানব্বই করে দেন এটা আপনি, আটানব্বই।
আরো এক হাজার কমা লাগবো। হ্যাঁ আচ্ছা যান, ওই এক হাজার টাকা চাল বইটা দেবো না, যান ওকে যান দিলাম
আর ওকে ওকে ওকে। দেখেন চারের নিচে কিন্তু এম কখনোই সম্ভব না।
ভাই। এ দামে পাইকারিও পাওয়া যায় না ভাই, চার পনেরো বিশ দিয়ে কিন্তু এটা পাইকারিও কেনা লাগে চার পনেরো। তারপর কিন্তু ফুল গাড়িটা পলি করা দেখেন, এই যে ফুল গাড়িটাই কিন্তু এই যে পলি করা ভাই, একবারে চকচক করবে ভাই গাড়ি এসে চালায় দেখলে বসে।
আচ্ছা, পলি খুললে একদম নতুনের গ্রান পাবেন। আচ্ছা,
তারপরে শুধু ওইটা না, টায়ারটা দেখেন, এই যে টায়ারে কিন্তু এখন মতো বিট টাকা দেখেন পিছনের টায়ারটা, গাড়ির কন্ডিশন মানে একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
ও টায়ারের ভিতরে কিন্তু এখনো বিট আছে। আচ্ছা, এই যে
তারপরে মনে করেন যে এইটা অনেক সময় বসতে গেলে কিন্তু ভাঙে যায় প্লাস্টিকে থাকলে, এইটা সিলভারে লাগানো, মানে সব কিছু করা, হ্যাঁ
এটা মেটাল, এটা এটা কিন্তু অনেক খরচ আছে লাগাইতে
অনেক খরচ। তাই কি বলবো আর বলেন, যেই দামে আপনি বলেন যাক দিয়ে দিলাম। এটা মনে করেন আমার মনে হয় যে এই লাইভে মনে করেন এটা সেল হয়ে যাবে।
ভাই, যাদের পছন্দ হয় এটা কিন্তু এক পিস আছে। এ পাশে ভার্সন থ্রি দেখাবো দুইটা।
এই যে বাসন্তী একটা আছে ইন্দো, একটা আছে ইন্ডিয়ান, কার কোনটা দরকার?
ভাই এই যে ইন্দোটা মাত্র অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আজকে কিন্তু দেবো ভাই, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশে,
গাড়ির কন্ডিশন, চাকার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন, আর প্রত্যেকটা এতে কিন্তু বলি আগে গাড়ি আইসা চালাইয়া দেখবেন, কন্ডিশন দেখবেন গাড়ির কন্ডিশন। অনেকেই কিন্তু প্রশ্ন করে ভাই ভাই কত কিলো চলা, ভাই গাড়ি কিন্তু আসলে কিনে চালানোর জন্যই। অনেক সময় কী হয় কিন্তু monir enterprise কখনো আজ পর্যন্ত মিটার কমায় না। হ্যাঁ মিটার কমে, কে কমায়? যেমন অনেক কাস্টমার দেখা যায় একটা গাড়ি চালাইছে, সে দেখা যায় একটু বেশি চালায় ফেলাইছে, বেচতে গেলে হয়তো দেখা যায় দাম একটু কম বলতে পারে, সেই কারণে হয়তো কমায়। কিন্তু গাড়ি চললেই কিন্তু ভাই গাড়ির সমস্যা হয় না। গাড়ি যদি যত্ন সহকারে চালায় ইনশাল্লাহ গাড়ির কন্ডিশন দেখে তারপরে গাড়ি কিনবেন।
বুঝতে পারছি।
গাড়ি চলা দেখে কখনোই গাড়ি কিনবেন না, চলা দেখে গাড়ি কিনবেন না, গাড়ির কন্ডিশন দেখে গাড়ি কিনবেন।
গাড়ির মডেল, গাড়ির কন্ডিশন।
গাড়ির মডেল, গাড়ির কন্ডিশন এগুলো দেখে গাড়ি কিনবেন। এরপর দেখেন এই যে একটা গাড়ি একেবারে নিজের মতো মনে করে দেখেন কি সুন্দর একটা স্টিকার গ্রাফিক্স করছে, এরপরে লাইটিং ভিতরে বাইরে সব দিকে মোটামুটি ভালো টাকার একটা মনে করে যে অ্যাক্সেসরিজ গাড়িটা লাগানো আছে।
এই যে ইন্ডিয়ান বি থ্রি
তারপরে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে ভাই,
তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস, এটা হলো ইন্ডিয়ান ভার্সন ভাই।
চাকাটা কিন্তু সবই ভালো আছে।
ভাই সবই ভালো ইনশাল্লাহ, খালি গাড়ি আইসা চালায় দেখলে ইনশাল্লাহ এক চান্সে পছন্দ হবে। যারা আর ভাই ভার্সন থ্রি ফোর এগুলো খুঁজতেছেন তাদের জন্য। এরপরে কিন্তু এই দেখেন এই যে আরেকটা গাড়ি আছে, এটা কিন্তু বাইশের একটা গাড়ি, প্রথম মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটা কিন্তু বৃষ্টিতে মনে করেন এই অবস্থা। দেখেন গাড়িটা ইঞ্জিনটা একটু দেখেন ভাই, কোথাও কিন্তু একটা নাটও টাচ করায় নাই। আর গাড়িটার কন্ডিশন এতই সুপার, এই গাড়িটা কিন্তু আমি নিজেই চালাই আসছি অনেক দূর থেকে, তো গাড়িটা এত সুপার চালাই এত ভালো লাগছে যা বলার বাইরে। গাড়িটা যদি চালান এক চান্সে পছন্দ হয়ে যাবে। তো এই গাড়িটার দাম থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, তিন লাখ পঞ্চাশ, পেপার হান্ড্রেড পার্সেন্ট আপডেট।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
এরপরে দেখেন এখানে কিন্তু দুইটা জিপিএস ডায়মন্ড আছে।
এক জোড়া
যাদের বাজেট কম জিআর বাসন নিতে চাচ্ছেন এই গাড়িটা তাদের জন্য মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ,
আর এটা পাবেন আর আর ভার্সন এবিএসটা মাত্র দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, যার যেটা দরকার দুই লাখ তিরিশ, দুই লাখ পঞ্চাশ, যেটা পছন্দ হয়।
দুই লাখ পঞ্চাশ, যেটা পছন্দ হয়।
এরপরে কিন্তু দেখেন আপনাদেরকে নিয়ে আসলাম জিএসএক্স আর এর ভাই, ভাই রোডের রাজা।
অনেকদিন পরে ভিন্ন ভিন্ন কালার।
আরেকটা ছিল ভাই, এই যে একটু আগে সেল করছি, আরেকটা ছিল, আরেকটা ছিল রেড কালার। তো কার কোন গাড়িটা পছন্দ? এই যে বাইশের গাড়ি, বাইশের গাড়িটা আজকে প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে ভাই, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
তাও কিন্তু এবিএস ভার্সন, তিনটাই কিন্তু এবিএস ভার্সন ভাই, তিনটাই কিন্তু এবিএস ভার্সনের ভাই।
ও, কোনটা নেবেন, হলুদ, কালো নাকি লাল?
এই যেমন তিন লাখ তিরিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ চল্লিশ।
আপনার যার যেটা পছন্দ হয় আইসা চালাইয়া দেখা তারপরে গাড়ি নেবেন ভাই, আগে গাড়ি দেখবেন তারপরে গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই।
এই যে কারিজমা আছে এখানে
এরপরে যে কারিশমা কিন্তু রেড কালারটা সেল হয়ে গেছে, ইয়েলো কালারটা আছে, এখন কিন্তু একটা আছে, হয়তো দেখা যায় সামনের লাইভে আবার দুইটাও দেখতে পারেন, তিনটাও দেখতে পারেন ভাই, কারণ গাড়ি যায় আসে। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। এটা
এই গাড়িটা আজকে ভাই দুই লাখ, যেহেতু একটা আছে লগেরটা সেল হয়ে গেছে, এই গাড়িটার সাথে একটা কি তেল দিয়ে দিলাম ভাই।
ফুল ট্যাঙ্কি ভাই, ট্যাঙ্কির সাইজ দেখে তো
এটা যদি পাঁচ হাজার টাকার তেল লাগে আমি দিয়ে দেবো ভাই, যেহেতু লাইভে বলছি যদি এটা পাঁচ হাজার টাকার তেল লাগে এক টাঙ্কিতে আমি ইনশাল্লাহ ভরে দেবো।
দেখেন অবস্থা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আমার প্রাইস দেবেন, এক টাঙ্কি তেল ভরে দেবো। জান
এই যে এসএফ দেখেন,
এসব দেবো আজকে দুই লাখের নিচে ভাই।
কতগুলো এসএফ ছিল না এর মধ্যে?
ভাই আর মাত্র একটা আছে, তার ছয়টা সাথে কিন্তু হাফ ডর্জন দেখছেন, হাফ ডর্জন একবার সিরিয়ালে।
একটা আছে শুধু দেখেন,
আজকে মাত্রই অনলি একটা আছে, আর এই একটা আছে, এইটার দাম থাকবে মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বইতে পাচ্ছেন।
এক লাখ পঁচানব্বইতে ভাই, এটি কিন্তু দুই লাখে পাওয়া যায় না, এক লাখ পঁচানব্বই।
আচ্ছা,
আর আজকে এক লাখ তিরিশ হাজার টাকা থাকবে যে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের মনোটন এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় মনোটন।
এক লাখ পঁচিশ হাজার টাকা থাকবে NS dual channel A B S, তাও কিন্তু আবার প্রথম মালিক স্মার্ট কার্ড।
ওকে ওকে ওকে, দেখেন অবস্থা।
দেখেন গাড়ির কন্ডিশন। যারা এখনও লাইভে জয়েন করেন না বা পরবর্তীতে জয়েন করছেন অবশ্যই দেখবেন, যার কার কোন গাড়িটা দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কমেন্ট করে জানাবেন যে কার কোন গাড়িটা দরকার,
ওকে ওকে ওকে, মোটামুটি কিন্তু আজকে লাইভে যেগুলো ছিল অবশ্যই দেখিয়ে দিচ্ছে, এবং যারা যারা পরে জয়েন করবেন লাইভটা শেষ হয়ে গেলে শুরু থেকে আবার একটু কেটে কেটে দেখবেন।
অবশ্যই দেখবেন। আর যাদের যেই গাড়িটা দরকার অবশ্যই চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।